আমার দেওরের বার্থডেটা তোমাদের সাথে শেয়ার করাই হয়নি। বাপের বাড়িতে এসে সারাটা দিন এতটাই অলসভাবে কাটছে যে ভিডিওটা এডিট করারও আর মন করছে না। তাই ভাবলাম আজকে যাই হোক 1 ঘন্টা কম ঘুমোবো, কিন্তু ভিডিওটা এডিট করবো। চলো দেখাই সেদিন আমরা কি কি করেছিলাম। জন্মদিন মানেই হচ্ছে পায়েস। এই যে দেখছো সকালবেলায় আমি করেছিলাম পায়েস, তারপর বিকেলবেলায় গেছিলাম বাবার সাথে কেক আনতে। এত কেক কোনটা ছেড়ে কোনটা নেব। মেয়ের পছন্দ হয়েছিল নিচে বড় কেকটা, কিন্তু অত বড় কেক নিয়ে কি করব, কারণ সেরকম তো কেউ আসবে না, আমরা ঘরের কজন মিলেই বা সেলিব্রেট করব। তারপরে আমি এখানে একটা ম্যাঙ্গো কেক পছন্দ করেছিলাম, ওটাই নিলাম। পরীকে জিজ্ঞেস করাতে কী লিখবো, পরী বললো আমার কাকাই নাম লিখে দাও। তা পরীর ইচ্ছে অনুযায়ী কেকে নাম লেখা হলো কাকাই প্রিয়। তারপর কেক নিয়ে আমরা বাড়ি চলে এসেছি। এই যে আমি টেবিলে সুন্দর করে সাজিয়ে দিয়েছি, কিন্তু যার জন্মদিন তার কোনো হোশ নেই, তার অত মাথা ব্যথাও নেই। মাথা ব্যথা হলো মেনলি আমার মেয়ের, সে সেজে গুজে রেডি, লেহেঙ্গা পরবে কাকার বার্থডেতে। কাকা কিন্তু রেডি হয়নি, কিন্তু ভাইজি রেডি। এই যে দেখছো ও লেহেঙ্গা পরে নিয়েছে, আবার বলছে কাজল পরিয়ে দাও, লিপস্টিক। কেক কাটার জন্য পরি প্রতিবারই প্রচণ্ড এক্সাইটেড থাকে, সে যার জন্মদিনই হোক না কেন। পরি হওয়ার পর থেকে আমাদের বাড়িতে প্রত্যেকের জন্মদিনে কিছু হোক না হোক কেক কাটিংটা কিন্তু অবশ্যই হয়, কারণ ও প্রচণ্ড ভালোবাসে, খুব খুশি হয় ওই জন্যে। প্রিয়তনুর শরীরটা একটু খারাপ ছিল, তাও আমার মেয়ের জন্য ওর কী করবে আর রেডি হয়ে এলো কেক কাটতে। এই যে মেয়ে এখন আমার কাকার সাথে ঝগড়া করছে, বলছে যার বার্থডে তাকেই তো কেক কাটতে হবে, তুমি তাড়াতাড়ি এখানে এসো। কাকা বলছে আমি কেক কাটবো না, তুই এত সেজেছিস, আমি কই সেজেছি, কার জন্মদিন সেটা তো বোঝাই যাচ্ছে না, দেখে মনে হচ্ছে তোরই বার্থডে, সবাই তাই বলবে। এই এত কিছু লড়াই ঝগড়া চললো। পরি বলছে দেখতে পাচ্ছ না কেকে কার নাম লেখা আছে, আমার না তোমার, ভালো করে দেখো এখানে বড় বড় করে লেখা আছে প্রিয়। ঝগড়াঝাটি মিটিয়ে এবার কেক কাটা শুরু হলো। যেহেতু প্রিয়তনুর শরীরটা খারাপ ছিল তার জন্য সেরকমভাবে কেউ আসেনি, এই আমরা তিন চারজন ঘরের সবাই ছিলাম। ব্যাস এই যে পরি খুশি তো আমাদের বাড়ির সবাই খুশি, পরি খুব খুশি কেক কেটে, ব্যাস এতেই সবাই খুশি। মেয়ে আবার আমার বলছে টুপিটা আমাকে কেন পরাচ্ছ, যার জন্মদিন তাকে পরাও, পরির কাকাইকে টুপিটা পরাও। ব্যাস পরি ইচ্ছা মতন কাকাই টুপি পরে নিল বাচ্চা ছেলেদের মতন।
Happy birthday to you, happy birthday to you, happy birthday.
Happy happy
কে কার জন্মদিন?
কাকাই প্রিয়তনু। বলো হ্যাপি
হাততালি।
রেডি?
হ্যাপি বার্থডে।
এবারে কেমন?
তুই খাই দে, তুই খাই দে পরি।
তুমি খাই দাও, তোমাকে দাও।
মাখিয়ে দে কাকার মুখে, ফেসিয়াল করে দে, ফেসিয়াল।
ব্যাস তারপর পরির ঠাম্মা দাদা আমাকে সবাইকে এক এক করে কেক খাওয়ানো হলো, কেক কাটা হলো, বেশ মজা হলো, সন্ধ্যেটা সুন্দরভাবে কাটালাম। তো এই ছিল আমাদের ছোট্ট ফ্যামিলি, ছোট্টভাবে সেলিব্রেট করা।
এদিকে মেয়ে আমার পুরো কেকটা নিয়ে একাই খেতে বসে পড়েছে, এই দেখো। আর আমি রাতে রান্না করেছিলাম মাটার মাশরুম, বাটার পনির আর আলুর দম, আর তার সাথে ছিল এই বাটার নান। তো এত কিছু ছবি তোলা হয়নি, কারণ যতই হোক শ্বশুরবাড়িতে এখনও আমি একটু ভিডিও টিডিও বানাতে লজ্জা পাই। ব্যাস এইসব হয়েছিল খাওয়া দাওয়া রাতে। এইভাবে খুব মজা করে আমরা 4-5 জন মিলে প্রিয়তনুর বার্থডেটা বেশ ভালোভাবে সেলিব্রেট করা হয়েছিল। তো বার্থডের ব্লগটা সবার কেমন লাগলো অবশ্যই জানিও, আর প্রিয়তনুর ফ্যান ফলোয়ার্স তো প্রচুর, তাদের কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।